আজকে তিনটা প্যাকেজ সাজিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। অনেকেই চান যে কনফিগারেশনটা একটু লো হলেও আমরা প্যাকেজটাকে পরিপূর্ণ করে নিব। 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট কালার মনিটর দিয়ে যারা সালামির টাকা দিয়ে পিসি কিনতে চান অবশ্যই নিতে পারবেন। একটা গেমিং হেডফোন থাকবে টিওলফের, যেটা কিন্তু এই যে প্যাকেজগুলোর সাথে একদমই গিফট থাকবে, যার বদৌলতে আমরা যারা ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান, সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন। আর এই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, যেটা দিয়ে আমরা আরো একটু আপডেট লেভেলের কাজ করতে পারবো। অলরেডি একটা কাস্টমার রিভিউ চলে এসেছে যেটা কেমন, আর অলরেডি আমরা দেখেছি আলহামদুলিল্লাহ এটা ভালো চলছে। কিন্তু 3200 মেগাহার্জের র্যাম এবং এগুলো কিন্তু 8 জিবি করে দুটো র্যাম, যেটা হচ্ছে 16 জিবি, যেটা H30। আর দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস। কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের TA01 মডেলের এই কিবোর্ড মাউসটা। এই বিলটা আমরা ব্ল্যাক করেছি, যার কারণে এখানে ব্ল্যাক কালার মনিটরটাই দিয়েছি, একটা ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G একটা প্রসেসর, ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না, তবে এখন বর্তমান মার্কেটে এই গিগাবাইটের B450MK মডেলের একটা মাদারবোর্ডে রাখছি, 16 জিবির দুটো র্যাম, এবং এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কিউআর কোডটা রয়েছে, যেটা স্ক্যান করে সরাসরি কিংস্টনের ওয়েবসাইট থেকে আপনি শিওর হয়ে যেতে পারবেন প্রোডাক্টটা। অনেকেই এই ধরনের ক্যাসিং দিয়ে বিল্ড করতে চান, কিন্তু আসলে অনেক সময় বাজেটের কারণে হয়ে ওঠে না।
মানে অনেকের স্বপ্নও থাকে এই ধরনের কেস দিয়ে বিল্ড করার।
জি,
আসসালামু আলাইকুম সবাইকে, বন্ধুরা সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ভ্লগসের আরও একটি পিসি বিল্ডের ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি ওয়ান স্টপ সলিউশনে। আজকে আপনাদের জন্য ভালো কিছু প্যাকেজ থাকবে, সাথে কিন্তু ঈদের সালামি অফার থাকবে, গিফট আইটেম থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন ভাইয়া?
আজকে তিনটা প্যাকেজ সাজিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। অনেকেই চান যে কনফিগারেশনটা একটু লো হলেও আমরা প্যাকেজটাকে পরিপূর্ণ করে নিব। আজকের প্যাকেজটা ঠিক তাদের জন্য, কারণ আজকে কিন্তু তিনটা প্যাকেজ সাজিয়েছি, দেখতেই পাচ্ছেন। প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর i5 এর 4th generation একটা প্রসেসরটা দিয়ে কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট কালার মনিটর দিয়ে এবং একটা খুব সুন্দর ক্যাসিং দিয়ে 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে এই সুন্দর প্যাকেজটা থাকছে। এরপরের প্যাকেজটা কিন্তু ইন্টেলের কোর i5 এর 8 জেনারেশন প্রসেসরটা দিয়ে একটা 8 জিবি করে 16 জিবির, এখানেও কিন্তু র্যাম রয়েছে, দেখতেই পাচ্ছেন 256 জিবি NVMe দিয়ে, এখানেও 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে একটা সুন্দর প্যাকেজ। এবং লাস্টের প্যাকেজটা কিন্তু আরও একটা জোস প্যাকেজ দেখতেই পাচ্ছেন, যেটা AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা দিয়ে এবং 16 জিবি কিংস্টনের ফিউরি বিস্টের র্যাম দিয়ে আজকে আরও একটা বিল্ড থাকছে, যেটা কিন্তু আরও একটা জোস প্যাকেজ। আজকে তিনটা প্যাকেজই আমরা বাজেটের মধ্যে ভরপুর প্যাকেজ করেছি, যেগুলো কিন্তু আপনি যেমনটা বলছিলেন ঈদ সালামি প্যাকেজ, এগুলো কিন্তু ঈদের আগেও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ঈদের পরেও নিতে পারবেন। যারা সালামির টাকা দিয়ে পিসি কিনতে চান অবশ্যই নিতে পারবেন। আর পাশাপাশি কিন্তু আরও একটা গিফট থাকবে, এটার সাথে একটা গেমিং হেডফোন থাকবে টিওলফের, যেটা কিন্তু এই যে প্যাকেজগুলোর সাথে একদমই গিফট থাকবে। আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টিও পাবেন।
মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শপের অ্যাড্রেসটি বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন। এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন।
এই কাজী ভবনের ষষ্ঠ তলায় লিফটের 6-এ এখানে আসলে পেয়ে যাবেন ওয়ান স্টপ সলিউশন। আর এখানে এসে দেখে শুনে আপনি আপনার প্রোডাক্টটি নিতে পারবেন। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটা নিতে চান বা এখান থেকে যে কোনো প্যাকেজ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
ঠিক আছে, আমরা তাহলে শুরু করি প্যাকেজ দেখা।
জি, আজকে প্রথম প্যাকেজটা দেখব, যেটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর একটা 4 জেনারেশন প্রসেসরটা দিয়ে এই সুন্দর একটা হোয়াইট বিল্ড। আর এই প্রসেসরটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজগুলো ভালো লেভেলে করতে চাই, এবং আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান। পাশাপাশি আমরা যারা ফ্রি ফায়ার গেমসটা খেলতে খুব পছন্দ করি, লো গ্রাফিক্স সেটিংসে একদম স্মুথলি কিন্তু এই গেমসটা এই প্যাকেজটা দিয়ে খেলা যায়।
প্লাস এই কনফিগারেশনে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ভালোভাবে প্লে করা যাবে।
জি ইনশাআল্লাহ অবশ্যই। পাশাপাশি ফ্রিল্যান্সিং এর কাজের জন্য যারা একটা পিসি চান বাজেটের মধ্যে ভরপুর প্যাকেজ, আজকের প্যাকেজটা তাদের জন্য। আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসরটা কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
i5 4 Gen, জি,
i5 4 Gen। এবং এখানে মাদারবোর্ড হিসেবে আমরা একটা ইনটেক মাদারবোর্ডে রাখছি, দেখতেই পাচ্ছেন ইসনিক ব্র্যান্ডের H81। আর এই মাদারবোর্ডটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। তবে অনেকেই কিন্তু আমাদের আরেকটা মাদারবোর্ড আছে, যেটা হচ্ছে আসুসের H81 genuine Korean motherboard, সেটাও নিতে চান, একই প্রাইসে থাকবে, আপনারা কিন্তু চাইলে সেটাও নিতে পারবেন, ওইটাও 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর যারা ইনটেক চান তারা এটা নিতে পারেন, আর এটা মার্কেটে 3200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন 8 জিবি 8 জিবি করে 16 জিবির দুটো র্যাম রাখছি, কারণ আমাদের অনেক বন্ধুরা চান 16 জিবি র্যাম দিয়ে একটা ভরপুর প্যাকেজ, আজকের প্যাকেজটা তাদের জন্য।
16 জিবি র্যাম থাকবে।
আর এটা হচ্ছে হাইপারএক্সের ফিউরি DDR3 8 GB করে 16 জিবি দুটো র্যাম, যেগুলো হিটসিং সহ। আর এই র্যামগুলো কিন্তু মার্কেটে আপনারা 1200 টাকার আশপাশে করে পেয়ে যাবেন। দুটো র্যামের দাম হয়তো 2400 টাকার মধ্যে আপনারা মার্কেট থেকে কিনতে পারবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছরের। আর এখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের একটা 256 জিবি সাতা এসএসডি, আর 256 জিবি এই সাতা এসএসডিটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা রয়েছে এখানে। আর এটা মার্কেটে আপনারা 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি মোনার্কের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দেখতেই পাচ্ছেন অলরেডি। আর এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন ARS এর লিজেন্ড 171 V1 মডেলের একটা খুব সুন্দর ক্যাসিং রাখছি, হোয়াইট অ্যান্ড পার্পেলের সংমিশ্রণে খুব সুন্দর লাগে ক্যাসিংটাকে দেখতে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা মার্কেটে 3500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, একটা ভালো লেভেলের সিপিইউ কুলার ফ্যান আমরা এখানে দিচ্ছি, যেটা কিন্তু HF350 মডেলের একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান রয়েছে, যেটা প্রসেসরের টেম্পারেচারটাও ভালোভাবে ধরে রাখবে এবং দেখতেও সুন্দর লাগবে। আর এই সিপিইউ কুলার ফ্যানটা বাজেটের মধ্যেই পাবেন, মানে 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের পিসি বিল্ডের সাথে যদি আমরা হিসেব করি, ওখানে কিন্তু 5টা ARGB lighting fan আর এখানে একটা টোটালি 6টা ARGB lighting fan পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। আর যেহেতু পুরো বিল্ডটা হোয়াইট, আমরা কিন্তু এখানে কিবোর্ড মাউসটাও হোয়াইট কালার রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আউলা F3061 মডেলের একটা কম্বো সেট। আর এটা দেখতেই পাচ্ছেন অলরেডি, এটা কিন্তু মূলত এই যে কালারটা হোয়াইট অ্যান্ড গ্রে সংমিশ্রণে খুব সুন্দর কম্বিনেশনে এই কিবোর্ড মাউসটা, এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা মনিটর হিসেবে কিন্তু অ্যাটলাসের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ATS22BFW100 মডেলের ভিএ প্যানেলের 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, একদমই হোয়াইট কালার। যে মনিটরটা কিন্তু আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, আর মনিটরটা একদম স্লিম একটা মনিটর, স্টাইলিশ লুকিং। আর এটা মার্কেটে 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। আর এই প্যাকেজটাকে আমরা এই ঈদ অফারে একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 20,500 টাকায়।
আশা করি এই কনফিগারেশনে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আর আপডেট করতে হবে না, লাইফ টাইমের জন্য চালাতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আমরা কিন্তু অন্যান্য প্যাকেজগুলো একটু কম বাজেটের মধ্যে করি, অনেকেরই বাজেটের মধ্যে যেন থাকে, তার কারণে ভবিষ্যতে কিন্তু ওই আপডেট করে এই পর্যায়ে আসেন, আর সেটা আমরা এই প্যাকেজগুলোতে এখনই দিয়ে দিলাম।
জি, আর গিফট আইটেম তো থাকবেই।
হ্যাঁ অবশ্যই। এরপরের প্যাকেজটা দেখবো, যেটা কিন্তু ইন্টেলের কোর i5 এর 8 জেনারেশন প্রসেসরটা দিয়ে দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে 6 কোর 6 থ্রেডের একটা প্রসেসর, ইন্টেলের UHD 630 মডেলের গ্রাফিক্স রয়েছে। আর এই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, যেটা দিয়ে আমরা আরও একটু আপডেট লেভেলের কাজ করতে পারবো, যেটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি এই প্রসেসরটা, এটাও কিন্তু মূলত ট্রে ফার্স্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টে দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবো, পাশাপাশি গ্রাফিক্সের কাজগুলো তো ভালো লেভেলে করতে পারবোই। আর যদি গেমিং এর কথা বলি তাহলে সেক্ষেত্রে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো একদম স্মুথলি খেলা যাবে, এবং এখানে চাইলে আপনি ভবিষ্যতে একটা ভালো লেভেলের গ্রাফিক্স কার্ড অ্যাড করে আরও ভালো লেভেলে কাজ করতে পারবেন, তেমন একটা বিল্ড এই প্যাকেজটা। আর এই প্রসেসরটা কিন্তু মার্কেটে ৫,৫০০ টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা কিন্তু মূলত ট্রে প্রসেসর। আর প্রসেসরের বিষয়টা তো একটু আগেই বললাম।
জি,
আর এই বিল্ড আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি কিন্তু হুনানজি ব্র্যান্ডের H311 মডেলের একটা মাদারবোর্ড। এটা কিন্তু দীর্ঘদিন যাবতই মার্কেটে রয়েছে এবং এটা 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে। আর এটাতে কিন্তু আপনি NVMe, HDMI সমস্ত নিডেড পোর্টগুলো আপনি পাবেন, এবং চাইলে এখানে ওয়াইফাই কার্ডও আপনি ব্যবহার করতে পারবেন, যেটা কিন্তু বিল্ট ইন ওয়াইফাই হিসেবে ব্যবহার করতে পারবেন।
প্লাস ওয়ারেন্টিও 3 বছর।
ওয়ারেন্টি পাবেন 3 বছরের। আর এই মাদারবোর্ডটা যেহেতু দীর্ঘদিন যাবত মার্কেটে রয়েছে, এটার অলরেডি একটা কাস্টমার রিভিউ চলে এসেছে যেটা কেমন, আর অলরেডি আমরা দেখেছি আলহামদুলিল্লাহ এটা ভালো চলছে কিন্তু। আর এটা মার্কেটে ৬,০০০ টাকার আশপাশেই পাবেন, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের আলট্রন সিরিজের DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের র্যাম, এবং এগুলো কিন্তু 8 GB করে দুটো র্যাম, যেটা হচ্ছে 16 GB। আর এগুলো কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেগুলো মার্কেটে ১৭০০ টাকা করে হয়তো ৩৪০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই র্যামগুলো লাইফ টাইম ওয়ারেন্টি সহ।
আর স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের এই 256 GB NVMe SSDটা আমরা রাখছি এবং এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা রাখছি, আর যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ারের সি ভিউ মডেলের একটা ক্যাসিং রাখছি, যেটা H30। আর দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, আর এটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু রেইনবো কালারের। আর এগুলো সুইচ দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং ভবিষ্যতে যদি কখনো দামি মাদারবোর্ড কিনেন যেটাতে ARGB সিঙ্ক রয়েছে, সেটার সাথে আপনি কিন্তু এটা সিঙ্ক করতে পারবেন।
sync করা যাবে। ওকে,
আর এই ক্যাসিংটা মার্কেটে 3800 থেকে 4000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কুলার ফ্যান হিসেবে HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, একটা ভারী হিটসিঙ্ক স্ক্রু সিস্টেম লাইটিং একটা ফ্যান রয়েছে। আর এটা মার্কেটে আপনারা 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর আজকের এই বিল্ডেও কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের TA01 মডেলের এই কিবোর্ড মাউসটা, যেটার উপরের বডিটা কিন্তু একটা ট্রান্সপারেন্ট বডিটা, হ্যাঁ, এবং অনেকেই এরকমটা পছন্দ করেন যাতে RGBটা আসলে খুব সুন্দর লাগে, হ্যাঁ, ফুটে ওঠে।
মিরর টাইপের আর কি। হুম হুম ফুটে ওঠে আর কি।
আর এটা কিন্তু বাংলা রয়েছে, আমরা যারা বাংলা টাইপিং করতে চাই তারাও করতে পারবো। আর এটা মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের এই 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরটা রাখছি। এটা একটা ব্ল্যাক কালারের মনিটর, আর এটা কিন্তু IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি 3 বছরই থাকবে।
আর এটা মার্কেটে 7000 টাকার আশপাশেই পেয়ে যাবেন ব্ল্যাক কালার, যেহেতু হ্যাঁ হোয়াইট কালার পাওয়া যায়।
জি, এটা কি ব্ল্যাক কালার? এটার মেবি হোয়াইট কালারও পাওয়া যায়।
যেহেতু আজকের এই বিলটা আমরা ব্ল্যাক করেছি, যার কারণে এখানে ব্ল্যাক কালার মনিটরটাই দিয়েছি একটা ব্ল্যাক কালার কম্বিনেশন করার জন্য। আর এই প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে করেছি মাত্র 29,000 টাকায়,
সাথে গেমিং হেডফোন ফ্রি থাকবে।
একদমই ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
প্লাস এই প্যাকেজটা দিয়ে ভালো লেভেলের কাজ করা যাবে, কিছু গেমস ভালোভাবে খেলা যাবে, ফ্রি ফায়ার, পাবজি স্মুথলি প্লে করা যাবে।
জি ইনশাআল্লাহ অবশ্যই, জি অবশ্যই। আর ভবিষ্যতে যদি আপনি 1660-র মতো একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করেন তাহলে তো আরও অনেক কাজ করতে পারবেন।
জি,
এরপরের প্যাকেজটা আরও একটা ভালো মানের প্যাকেজ, যেটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G একটা প্রসেসর, 8 কোর 16 থ্রেডের এই প্রসেসরটাতে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে এবং 4.60 গিগাহার্টজ এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি। আর এই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, যেটা কিন্তু আপনি 35 MB ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। আমরা যারা একটু ভালো লেভেলে গ্রাফিক্সের কাজ করতে চাই, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই একটু ভালোভাবে এবং আপডেট মডেলের কিছু গেমস খেলতে চাই যেগুলো দিয়ে, যেটা কিন্তু আজকের এই প্রসেসরটা দিয়ে করা যাবে। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের প্রসেসর, টুকটাক প্রোডাক্টিভিটি কাজও আপনারা সুন্দরভাবে করতে পারবেন। আর এই প্রসেসরটা বর্তমানে বাজেটের মধ্যে আছে, যার কারণেই আমরা এটাকেই বেশি সাজেস্ট করছি, কারণ মাঝে দিয়ে এটা 18, 19, 20 হাজার টাকায় ছিল, যার কারণে অনেকে হয়তো বা ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না। তবে এখন বর্তমান মার্কেটে 15,000 টাকার আশপাশেই পাওয়া যাচ্ছে, যার কারণে 5600 GT অথবা 5600 G এর কাছাকাছি প্রাইসে আপনারা কিন্তু এটা নিতে পারেন। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
মাদারবোর্ড হিসেবে আমরা বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, এই গিগাবাইটের B450 MK মডেলের একটা মাদারবোর্ডে রাখছি। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এখানে ইনটেক সিল করা genuine product, officially product, officially 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড কিংস্টোনের ফিউরি বিস্ট DDR4 এর 8 GB করে 16 জিবির দুটো র্যাম। এবং এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু QR কোডটা রয়েছে, যেটা স্ক্যান করে সরাসরি কিংস্টোনের ওয়েবসাইট থেকে আপনি শিওর হয়ে যেতে পারবেন প্রোডাক্টটা জেনুইন কিনা। আর এটা মার্কেটে 2300 টাকা করে একটা র্যাম কিনতে পারবেন, দুটো র্যাম কিনতে গেলে 4600 টাকার আশপাশেই কিনতে পারবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু অফিসিয়ালি প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট। এবং এখানে স্টোরেজ হিসেবে আমরা একটা ভালো মানের স্টোরেজ দিচ্ছি, লেক্সারের NM620 মডেলের একটা 512 GB NVMe SSD দিচ্ছি। আর এটাও কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, ইন্টারন্যাশনালি রিভিউগুলোতেও এটা প্রচুর ব্যবহার হয় এবং এটা প্রচুর বিল্ডে ব্যবহার হয়। আর এটা মার্কেটে আপনারা 4200 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছর, ভালো মানের প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি আউলার 350 ওয়াটের একটা 80+ white certified power supply. Already দেখতেই পাচ্ছেন এটা 80+ হোয়াইট সার্টিফাইড এবং এটা কিন্তু অফিসিয়ালি প্রোডাক্টে যেটা পাওয়ারটা জেনুইন 350 ওয়াট পাবেন। আর এটা কিন্তু মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 2 বছর। আর আজকের এই বিল্ডে ক্যাসিংটা কিন্তু একটা দারুণ ক্যাসিং রাখছি। অনেকেই এই ধরনের ক্যাসিং দিয়ে বিল্ড করতে চান, কিন্তু আসলে অনেক সময় বাজেটের কারণে হয়ে ওঠে না।
মানে অনেকের স্বপ্নও থাকে এই ধরনের কেস দিয়ে বিল্ড করার
জি, ক্যাসিংটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের GS650 মডেলের একটা ক্যাসিং, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এলিট মডেলের ক্যাসিংটা। ইন্টারনালি 7টা ARGB infinity lighting fan রয়েছে, যেগুলো কিন্তু খুবই ভালো এবং এগুলো কিন্তু সুইচ দিয়েও আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ARGB sync করতে পারবেন এবং এই ক্যাসিংটা কিন্তু ATX motherboard পর্যন্ত সাপোর্ট করে। একটা ভালো মানের ক্যাসিং যেটা আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 7000 টাকার আশপাশেই আপনি পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে এই যে আউলা ব্র্যান্ডের আরও একটা প্রোডাক্ট রাখছি, যেটা কিন্তু F2023 মডেলের কম্বো সেট এবং এই যে কিবোর্ড মাউসটা মার্কেটে 1200 টাকার আশপাশেই পাবেন। তবে এটাতে একটু ডিফারেন্ট রয়েছে, মার্কেটে যতগুলো কিবোর্ড মাউসের কম্বো সেট রয়েছে এর আশপাশে কোনোটাতে কিন্তু RGBটা সিঙ্ক করা যায় না, এটাতে কিন্তু সিঙ্ক করা যায়।
এই প্রাইসের ভিতরে।
আপনি তিনটা মোডে কালারটা চেঞ্জ করতে পারবেন, উপরের বডিটা ফুললি মেটাল, আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট, যেটা হচ্ছে যে আমরা শাইন থ্রু বলি, যে প্রত্যেকটা অক্ষর আপনি যখন RGB লাইটিংটা জ্বালাবেন প্রত্যেকটা অক্ষর বোঝা যাবে। আর এটা কিন্তু মাউসটাও খুব ভালো একটা মাউস, এই কম্বোটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা কিবোর্ড মাউস যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর মনিটর হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ATS 22 IFW100 IPS display, 100 হার্জের 5 ms response time এবং এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটা হোয়াইট কালার মনিটর, খুবই ভালো মনিটর আলহামদুলিল্লাহ। প্রচুর মনিটর বিক্রি করেছি কিন্তু খুব একটা ওয়ারেন্টিতে আসেনি। আর এটা মার্কেটে 8000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই মনিটরটা সহ আজকে সুন্দর প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র 47,500 টাকায়।
আশা করি এই প্যাকেজটা আর আপডেট করতে হবে না।
জি না,
ঠিক আছে, যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে PC Build করবে, বরাবরের মতো অপশনটা বলে দিবেন ভাইয়া।
জি, আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, আর অলরেডি কিন্তু আমাদের তিনটা প্যাকেজই আপনারা দেখলেন, তিনটা প্যাকেজই ভালো কম্বিনেশনে ভালো প্যাকেজ ছিল। তবে তারপরেও যদি কেউ কাস্টমাইজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা কিন্তু চাইলে আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভাই যেমনটা বলছিলেন যে ডেলিভারি সিস্টেমটা, আসলে এটা আমাদের দুটো সিস্টেম হচ্ছে ডেলিভারি সিস্টেম, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের এখানে আমাদের আশপাশে আছেন বা আসার সুযোগ আছে তারা কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে এ ধরনের একটা পিসি নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা আমরা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটি খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আপনার কাছে গেছে কিনা, সব কিছু অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওতে তিনটা প্যাকেজ ছিল, তিনটার সাথেই কিন্তু এই হেডফোনটা একদমই গিফট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো গিফট থাকবে, প্লাস লাইফ টাইমের জন্য ভালো সার্ভিস থাকবে ঠিক আছে রাজু ভাই, ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করি।
ইনশাআল্লাহ অবশ্যই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।